আজকে তোমরা দেখছো Tasteride presents restaurant style chicken patty. হ্যাঁ, কিভাবে বাড়িতে তৈরি করবে সেই স্টেপসই আজকে তোমাদের শিখিয়ে দেব। So keep watching and commenting. Ingredients বলতে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দু চার কোয়া রসুন চপ করে নেওয়া আর মাংসের ছোট ছোট টুকরো। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে হালকা করে ভেজে নাও প্রথমেই। কালারটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এলে ওতে অ্যাড করে দাও ক্যাপসিকাম কুচানো আর কড়াইটা হালকা হাতে চালাতে থাকো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখাই ভালো, না হলে সবজিগুলো পুড়ে যেতে পারে। ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে এলে ওতে অ্যাড করে দাও টমেটো কুচি, দিয়ে আবারও হালকা হালকা চালাতে থাকো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে চিকেনের টুকরোগুলোকে অ্যাড করে দাও। ভেজিসগুলোর সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নাও। এবারেতে অ্যাড করে দাও একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দাও পরিমাণ মতো নুন স্বাদ অনুসারে, আর অল্প একটু চিনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই কষাতে থেকো, নাহলে মশলাগুলো ধরে যেতে পারে। এখানে দিয়ে দাও হাফ চিপি ভিনিগার আর দিয়ে দাও হাফ চিপি সয়া সস। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু টমেটো সস বা টমেটো কেচাপ।
মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে অ্যাড করে দাও ফ্রেশ ধনেপাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা অপশনাল, যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য। মাংস রেডি। এবার আসি ময়দার পালায়। ময়দাটাকে নুন, চিনি, তেল আর টক দই দিয়ে মেখে ছোট ছোট তিন চারটে ডো বানিয়ে নাও। ডোগুলোকে রুটির আকারে বেলে নাও চার পাঁচটা। সাদা তেলে কর্নফ্লাওয়ার গুলে একটা লেই বানিয়ে নাও। লেইটাকে রুটিগুলোর উপরে ব্রাশ করে দিতে পারো বা এরকমভাবে তেল হাতে করে নিয়ে রুটির উপরে লাগিয়ে তার উপর কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একের পর এক রুটিগুলোকে সাজিয়ে লেয়ারিং করতে পারো। পাঁচ ছটা রুটি এমনভাবে লেয়ারিং সাজিয়ে নেওয়ার পর রুটিগুলোকে সব একসাথে এভাবে একটা রোলের আকারে গড়ে নাও। এবার এই রোলটাকে চাকু দিয়ে পিস পিস করে এভাবে কেটে আলাদা করে করে রেখে দাও। কাটিংয়ের পর টুকরোগুলো অনেকটা এরকম জিভে গজার মতো দেখতে লাগবে। এবার কেটে রাখা টুকরোগুলোকে বেলনের সাহায্যে এভাবে হালকা হাতে বেলে নাও। চিকেনের পুরগুলোকে এভাবে লেচির মাঝখানে দিয়ে দাও। শেপটা তুমি যেমন ইচ্ছা দিতে পারো।
লেচির ধারগুলোকে এভাবে উল্টে পাল্টে মুড়ে নিয়ে একটা ছুরি বা চাকুর সাহায্যে তুমি এভাবে ধারগুলোকে একটা সুন্দর লাইনার শেপ দিতে পারো, যাতে করে এটা দেখতে বেশ তিন কোনা বা তোমার পছন্দ মতো শেপের হয়। আমরা যেমন এখানে এক একটা এক এক রকম শেপের বানিয়েছিলাম, কোনোটা তিন কোনা, কোনোটা গোল, কোনোটা স্কোয়ার শেপের। এবার কড়াইতে এগুলো তেল গরম করে অল্প অল্প করে ভেজে নেওয়ার পালা। যেমন এগুলোতে আমরা দোকানের প্যাটিসের মতোই শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম। কালার আর টেক্সচারটা দেখেই আশা করি বুঝতে পারছো জিনিসগুলো কতটা ক্রিস্পি আর কতটা পারফেক্টলি ফ্রাই হয়েছিল। তোমাদেরও ফ্রাইং লেভেলটা এমনই রাখতে হবে, না বেশি ফ্রাই না কম ফ্রাই। বেশি ফ্রাই হলে চুঙে যাবে, কম ফ্রাই হলে নরম থেকে যাবে। দেখো প্যাটিগুলো ভাঙার পরেও ভিতরের লেয়ারিংগুলো কতটা স্পষ্ট। ফ্লেক্সগুলো বেশ সুন্দর এসেছে। যদি এতদূর ভিডিওটা দেখে নিয়ে থাকো, কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata.